ক্যামেরা অ্যাকশন, আমরা উঠে যাই। হ্যাঁ দেখছেন কি খাড়া?
হ্যাঁ, এটা তুলেন। হ্যাঁ, এদিকে মারে।
হুম, আপনি হাতি ইশারা করেন না যে উঠবে, আমরা যাইতেছি। আই রে, ঠিক আছে যাইন।
ইয়াল্লা, ভেরি নাইস।
হুম,
মহিলা পুরুষরা
সবাই উঠে ভিডিও তো সবাই উঠবো, এটার মধ্যে গান সেট করে দেওয়ার লাগবো না। এলাকায় হইতে যে মহিলা মহিলা, তো মহিলা সব কথা রেকর্ডিং হইতেছে।
তা তো হইতে আছে কাম, কোনটা আবার কাম সারা।
অনেক সময় লাগে, মোবাইলের মেমোরি লাগে। আই রে কাইলে গিয়ে এটা হচ্ছে হাউলিয়া শহর। হ্যাঁ,
ওয়া সাইডে খারাপ।
সেই সুন্দর দেখা যায় না কারো।